আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো বেক্সি তুলি বাটিক। বেক্সি তুলি বাটিকের দেখেন বেশ কিছু কালার এবং বেশ কিছু ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আপনাদের কিছু খুলে খুলে দেখাচ্ছি। দেখেন প্রথমে এই একটা কালার, একটা কালার, একটা কালার, এর মধ্যে থেকে আমি দুই একটা খুলে দেখাবো আপনাদের। আপনারা দেখেন, দেখেন এই ডিজাইনটা খুলে দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। যারা সুপার বেক্সি তুলি বাটিক নিতে চান তারা অবশ্যই এই ভিডিওতে স্ক্রিনশট দেন। দেখেন সেই বেস্ট কোয়ালিটি সুপার বেক্সি তুলি বাটিক। দেখেন এটার হচ্ছে গা আপনার কোঠা দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু কোঠা, দেখেন আবার টার্সেলওয়ালা, সেই সুপার লেভেলের সুপার বেক্সি তুলি বাটিক। এই দেখেন আমি এটা উল্টো হয়েছে সোজা করে দেখাচ্ছি, এই দেখেন, ঠিক আছে। হাতার কাপড় কিন্তু এক্সট্রা এটার সাথে আছেই, আপনার প্যান্টের কাপড় পাক্কা 2.5 গজ। এই ডিজাইনের মধ্যে আপনি 5টা কালার পেয়ে যাবেন। দেখেন 5টা কালার আমি সুন্দর করে দেখাচ্ছি আপনাদের। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, যেই নেবেন এটা 5টা কালার নেবেন। দেখেন অনেক সুন্দর, 5টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার, প্রত্যেকটাই আনকমন ডিজাইন, আনকমন কালার। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। যারা এই সুপার বেক্সি তুলি বাটিক নিতে চান তারা অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করুন। দেখেন সেই লেভেলের একটা জামার কাপড় দেখাইলাম আপনাদের, সাথে দেখেন এক্সট্রা কিন্তু হাতার কাপড় অনেক সুন্দর। দোপাট্টাটা দেখেন, দোপাট্টা অনেক সুপার কোয়ালিটি। দেখেন দোপাট্টা মাঝখান দিয়ে সেট আছে, আপনার পাইপিং দেওয়া, সাথে হচ্ছে আপনার টার্সেল লাগানো। দেখেন অনেক সুন্দর। এর সাথে আপনার পাক্কা 2.5 গজ হচ্ছে গিয়ে আপনার প্যান্টের কাপড়। এইটার মধ্যে দেখেন 5টা কালার আছে। আবার এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, দেখছেন প্রত্যেকটা কালারই অনেক ইউনিক। সুপার মোমবাটিকের আরও বেশ কিছু ডিজাইন আছে, সেই ডিজাইনের মধ্যে আমি দেখাচ্ছি। প্রথমে এই ডিজাইনটাই দেখাই। দেখেন এটা অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন সুপার বেক্সি তুলি বাটিকের অসম্ভব সুন্দর একটা ড্রেস, সাথে আপনার একটা দোপাট্টা। দেখেন কোঠা, কোঠা ওড়না যেটাকে বলে, দেখেন ঠিক আছে, অনেক সুন্দর। এর সাথে কিন্তু আপনার অনেক কোয়ালিটি সম্পন্ন একটা হাতার কাপড় আছে, সাথে তো আপনার পাক্কা 2.5 গজ আপনার প্যান্টের কাপড় পাচ্ছেনই। এটার কালারগুলো আমি দেখা দিচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
দেখেন এই একটা ডিজাইনের মধ্যে আবার চলে আসলাম, এই ডিজাইনটা অনেক সুন্দর লাগে। ঠিক আছে, আমি এই ডিজাইনটাও খুলে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকেন। সুপার বেক্সি তুলি বাটিক, মনে রাখবেন এটা হচ্ছে সুপার বেক্সি তুলি বাটিক। এটা নিলে আপনি 5 কালার নেবেন, 5টা 5 কালার। এটা হচ্ছে গিয়ে 5 কালারের একটা সেট। যারা এই অসম্ভব সুন্দর একটা সেট সংগ্রহ করতে চান অতি দ্রুতই অর্ডার করে ফেলুন। দেখেন অনেক সুন্দর চমৎকার একটা দোপাট্টা, দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন একটা দোপাট্টা। সেই সুপার লেভেলের সুপার বেক্সি বাটিক, বেক্সি তুলি বাটিক। আপনার প্যান্টের কাপড় কিন্তু পাক্কা 2.5 গজ। এটার মধ্যে কালারটা দেখেন একটু, এই একটা কালার, এই যে একটা কালার, এটা অনেক সুন্দর কালার, এই একটা অনেক সুন্দর কালার, এই একটা অনেক সুন্দর কালার। তো আপনারা আজকে দেখলেন সুপার বেক্সি তুলি বাটিক। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।